We demand justice. We want justice. We demand justice. We want justice. We demand justice. Doctor nurse স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার দাবিতে আমাদের আন্দোলন চলছে, লড়াই চলছে, বিক্ষোভ চলছে।
নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন big news. আমরা এই মুহূর্তে এখন দাঁড়িয়ে রয়েছি আরজিকর হসপিটালে, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অভয়া হত্যাকাণ্ডের 11তম দিন আজকে। তবুও আজকে দোষীদের কিন্তু দোষী হিসাবে সাব্যস্ত করা এখনো অবধি হয়নি। আর এদিকে দেখাই যাচ্ছে একই রকমভাবে ডাক্তার থেকে শুরু করে নার্সরা কিন্তু একই রকম ওনারা ধর্মঘট করছেন, ওনারা আছেন এইখানে। ওনাদের একটাই বক্তব্য, জাস্টিস যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি ওদের ধর্মঘট উঠবে, এমনটাই বলে কিন্তু তারা বারবার উচ্চারিত করছেন এবং বারবার একই কথা তারা বলছেন। এবং আমরা পাশাপাশি দেখে নিচ্ছি যে এইখানে অনেক ডাক্তার থেকে শুরু করে অনেক নার্স এখানে উপস্থিত রয়েছেন এবং তারা অবিরত কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এখনও অবধি দোষীদের কিন্তু সাব্যস্ত করা যায়নি, কে দোষী কারা দোষী এখনও অবধি কিন্তু জানা যায়নি। ডাক্তারদের একই কথা যে তাদের পরবর্তী ভবিষ্যতে তাদের সুরক্ষা নিরাপত্তার যেন দায়িত্ব সুপ্রিম কোর্ট নেয়, যেন সরকার নেয়, যেন প্রশাসন যেন তাদের সুরক্ষার ব্যবস্থা নেয় এবং একই সাথে অভয়া হত্যাকাণ্ডে দোষীদের যেন ধরা পড়ে, এমনটাই কিন্তু তারা বলছে। আমরা দেখে নিচ্ছি সেই ছবি।
সিবিআই তো এই কিছুদিন হলো নিয়েছে, তো ভরসা তো করা উচিত সিবিআইয়ের উপর, মানে আর অপশন নেই ভরসা করা ছাড়া। আর একটা হচ্ছে আমার তো মনে হয় মানে আমাদের সবারই যারা প্রোটেস্ট করছি মনে হয় যে অনেকেই ইনভলভ, তো যে মানে একজন যে মেন কালপ্রিট বলছে ওর বাদেও বাকি যাদের ইনভলভ তাদের জন্য শনাক্ত করতে কিছুদিন তো অ্যাটলিস্ট দিতে হবে, সেই ভরসাটা রাখতে হবে সিবিআইয়ের উপর। একদম হোপলেস হয়ে পড়ে মানে হলে পরে আর কি, মানে প্রোটেস্ট হোপ ছাড়া তো প্রোটেস্ট চলবে না, সেটাই।
Thank you. আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে মমতা ব্যানার্জি বলেছেন যে যে ধরা পড়েছে বা ধরা পড়বে তাকে ফাঁসি দেওয়া হবে। তো আপনার কি মনে হয় যে শুধু ফাঁসি কি যথেষ্ট?
শুধু ফাঁসি, ফার্স্ট অফ অল উনি শুধু এর সাথে জড়িত ওরকম তো নয়, অনেকে এনেবল করেছে ওনাকে, তারপরে যারা যারা ইনভলভ তাদেরকে হাইড করানোর চেষ্টা করা হচ্ছে, সিসিটিভি ক্যামেরা মিসিং, তাদেরও শাস্তি পাওয়া উচিত। সো মানে শুধু ফাঁসিতে এটা মানে দমবে না ব্যাপারটা। আর এটা মানে স্টুডেন্টদের মেইন ব্যাপার হচ্ছে একটা হচ্ছে জাস্টিস, আর একটা হচ্ছে এটা যাতে প্রিভেন্ট করা যায় পরে, সেটাই মানে সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট থিং। তার জন্যে সিসিটিভি দিতে হবে, দিতে হবে, সিকিউরিটি দিতে হবে, এগুলো সব তো করা উচিত। শুধু ফাঁসিতে তো হবে না, শুধু ফাঁসিতে এই ব্যাপারটাই শুধু স্টপ হবে, পরের ব্যাপারগুলো আরেকবার হতে পারে, সেটা আমরা চাই না।
Thank you.
আপনারা শুনে নিলেন কি বলছেন তারা, দোষীদের যতক্ষণ না শনাক্ত করা যাচ্ছে এই আন্দোলন কিন্তু চলবে, এমনটাই বলছেন। ক্যামেরায় অভিরূপের সাথে আমি দোলন, big news kolkata.
চলছে। We want justice. We demand justice. We want justice. We demand justice. We